হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই চলে যাবে কলকাতায়। আর আমরা কিন্তু এখানে এসেছিলাম দু সপ্তাহের জন্য। দু সপ্তাহ তো প্রায় হতেই আসে, কারণ এক সপ্তাহ কমপ্লিট হয়ে গেছে আর এক সপ্তাহ কিছুদিন বাকি আছে, মানে এই বুধবার আসলে দু সপ্তাহ কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আমাদের কিন্তু ছুটি প্রায় শেষের দিকে। আর তোমার দাদাভাই কিন্তু আজকেই চলে যাবে। তো তোমার দাদাভাইয়ের ওদিকে খুব কাজের চাপ চলে এসছে। তারপরে দেখো, আমি আমার সব রান্নাবান্না হয়ে গেছে, আর অনু এখানে কিন্তু খেতে বসেছে। আর অনু কিন্তু একা একা খাবে বলে খুবই জেদ করছিল। তো অনুকে আমি ছোট্ট একটা বাটি দিয়ে দিয়েছি একা একা খাওয়ার জন্য। পাশে তোমাদের দাদাভাই বসেছে, মা আর আমার দিদা শাশুড়ি সবাই খেতে বসে পড়েছিল। আমিও খেয়ে খাবো বলে ভাত নিয়ে নিয়েছিলাম। তো দেখো, তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছিলাম একটু মাঠে একটু আড্ডা দিতে, মানে একটু ভিডিও টিডিও বানাতে বা একটু ঘুরতে। আর আমাদের একদম পুরো বাড়ির পাশে মাঠ, খুব সুন্দর একটা জায়গা। তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছি ওই সাইডটা রজনী ফুল গাছ, আর যেখানে ইরফান আর Jim video video shoot করেছিল। তো যাই হোক, তো আমি এখন সেখানে চলে যাবো। আর যেতে যেতে দেখো, আমার একটা ছোট্ট একটা মিনি, মানে খুব ভালোবাসতাম আমি ওকে, কয়েকদিন থাকতো আমাদের বাড়ি। হঠাৎ দেখে কোথায় চলে গেছে আর খুঁজে পাচ্ছিলাম না। আর আজকে মাঠে গিয়ে দেখি কি ও মাঠে ওখানে রয়েছে, মানে আমাকে দেখে আমার পিছনে ছাড়ছিলই না। তো যাই হোক, তারপর ওকে নিয়ে ওকে কিন্তু আমি নিয়ে গেলাম ওখানে। আর ওই সাইডে একটা মানে কি হয় আমার আমি সঠিকটা জানি না, কারণ এটা আমার শ্বশুরবাড়ি পাড়া, তো তো আমি সঠিক জানি না যে ওটা আমার কে হয়। তো যাই হোক, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু আলতু ফালতু বক্তব্য দিচ্ছিলাম তোমাদেরকে, সেটা আমি কিন্তু কেটে দিয়েছি, মানে ভয়েসটা পরে আমি সেগুলো মানে বাদ দিয়ে শুধু আমি নিজে ভয়েস দিয়েছি। তারপর আমি যেসব কথা বলছিলাম বলছিলাম সেসব শুনে তোমার মাথা তোমাদের মাথা খারাপ হয়ে যেত। তো যাই হোক, তারপর আমি যাচ্ছিলাম, যেতে যেতে দেখো ওইখানে আমার ওই মিনিটাকে আমি খুঁজে পেয়েছি। তো আর ওই সাইডে একটা লোক বলে কি, এই তুমি কি রিপোর্টার? মানে আমি তো শুনে অবাক হয়ে গেছি যে আমাকে রিপোর্টার বানিয়ে দিয়েছে। বলছে, ভাবলাম যে তুমি হয়তো রিপোর্টার, তুমি হচ্ছে কে কোট পরে রয়েছে তো ওই জন্য আমি তোমাকে রিপোর্টার ভেবেছিলাম। যে আমি যদি রিপোর্টার হতাম তাহলে আমি কি আর একা আসতাম? আমার সাথে তো আরও অনেকে আসতো। তো যাই হোক, ওনার সাথে কিছু আলতু ফালতু কথা বললাম, সেগুলো আমি তোমাদেরকে দিইনি, সেগুলো আমি কেটে দিয়েছি। তো যাই হোক, আর সামনে এই।